ভাই আজকে কি দেখাবেন ভাই আজকে নিয়ে আসছি নিউ বর্ন বেবির কম্বো প্যাকেজ যেটার ভিতরে আপনি শীতের আইটেম থেকে শুরু করে গরমের আইটেম এ টু জেড সব কিছু থাকবে এই কম্বো প্যাকেজের ভিতরে আচ্ছা কত পিস আছে ভাই আজকে থাকবে 19 আইটেম 224 পিসের একটা কম্বো সেট যেটা নিলে আপনার এক বছরের বাচ্চার জন্য আর কোনো কেনাকাটা করতে হবে না আচ্ছা কি কি আছে আপনার এই কম্বো সেটে ভাই কি নাই সেটা বলেন এ টু জেড সব কিছু আছে একটা বেড সেট থাকবে থাকবে একটা ক্যাপ টাওয়াল একটা বাট টাওয়াল একটা একটা হোয়াইট টিস্যু থাকবে একটা মুজাসু একটা টাং ক্লিনার একটা কাজল একটা তিন সেট পিস তিন জোড়ার মোজা সেট একটা পাবেন ড্রেস সেট ছয়টা পাবেন নিমা একটা পাবেন ফেস রুমাল আট পিসের একটা পাবেন ইউরিন ম্যাট চারটা পাবেন কাঁথা প্রত্যেকটা জিনিসে আপনি কালার আছে কাস্টমাইজ করতে পারবেন এটা হচ্ছে স্লিপিং সুট যেটা কিনলে আপনি ভালো ড্রেস বলতে পারেন তারপরে পাবেন একটা ফাইভ পিজের সেট একবারে ভারী কাপুরের ভিতরে তারপর পাবেন আপনারা ছয়টা নিমা তারপর পাবেন আপনারা ছয়টা ন্যাপি তারপর পাবেন আপনারা একটা ফিডার ওকে মিনিচ ব্যান্ডেজ চাইনিজ একটা ফিডার সাথে থাকবে তিনটা এক্সট্রা নিপল সাথে থাকবে একটা ফিডার পরিষ্কার করে জন্য ফিডারের ব্রাশ এ টু জেড এই কমপ্যাকজ আজকে কিন্তু থাকবে ভাই একবারে রিজনেবল প্রাইস কত দিচ্ছেন একবারে ধামাকা প্রাইস ধামাকা ডিসকাউন্টে নোহা বিবি কালেকশন থেকে নিলেই আজকে কি নিতে পারবেন মাত্র পাঁচ হাজার ছয়শ তিরিশ টাকা আচ্ছা সেক্ষেত্রে কিন্তু ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি থাকবে সম্পূর্ণ ফ্রি থাকবে করতে হলে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করলে আপনারা এই সুন্দর কম প্যাকেজটা নিতে পারবেন